আসসালামু আলাইকুম সবাইকে। এই ছাত্র আন্দোলনের মধ্যেও পোল্যান্ডে বাংলাদেশ থেকে আমার মামা শ্বশুর আসলো, তার জন্য আমি আজকে এখানে গরুর মাংস, বড় চিংড়ি ভুনা আর আলু দিয়ে ডাল, আলু দিয়ে ডিম দিয়ে ভর্তা আর ভাত, এগুলো নিয়ে যাচ্ছি।
এগুলো রান্না করে নিলাম।
আমার শ্বশুর আসছে বাংলাদেশ থেকে, মামা শ্বশুর। সো উনি হাঙ্গেরি থেকে পোল্যান্ডে আসবে, দেন তারপরে হচ্ছে আমরা তাকে রিসিভ করবো। তো আমি তো ওনার বাসায় চলে এসেছি, খাবার দিয়ে গেছি। আর রাতের বেলা আমরা আবার গিয়েছিলাম জিনিস আনার জন্য, কারণ যেহেতু অনেক লং জার্নি করে এসেছে, দেখা হয়নি, তাই আমরা গিয়েছিলাম রাতের বেলা দেখা করে আমার জিনিসগুলো নিয়ে এসেছি। সো এই যে পরের দিন সকালে আমি জিনিসগুলো নিয়ে বসে পড়েছি। দেখেন, এই শাড়িটা আমি বাংলাদেশে অর্ডার করেছিলাম, শাড়িটা খুবই সুন্দর লেগেছিল আমার কাছে। ব্লাউজটা যদিও সাথে দেয়া ছিল, ব্লাউজ পিস, কিন্তু কোনো কাজের না আর কি ব্লাউজ পিসটা। তো যাই হোক, আমার শাশুড়ির জন্য আমাকে ব্লাউজটা কিনে দিয়েছে, সাথে যে জরি করা ব্লাউজটা, আর এটা আমার আগের ব্লাউজ। আর দুটো চাদর এনেছি, বলেছিলাম চাদর দেওয়ার জন্য, কারণ চাদর আমার নষ্ট হয়ে গেছে এখানে, আর এখানে যেহেতু ওই রকম চাদর পাওয়া যায় না। আর এগুলো হচ্ছে আমার বীজ, আমার অনেক পছন্দের জিনিস, গাছের বীজ কয়েকটা দিয়ে দিতে বলেছিলাম। তো এখন একটা একটা করে আমি সব কিছু দেখাবো যে এখানে আমি কি কি এনেছি। পোলাওয়ের চাল এনেছি এখানে স্পেশাল, 3 কেজির তিনটা প্যাকেট পোলাওর চাল আছে। কেন এনেছি সেটা একটু পরে বলছি। এরপরে আছে হচ্ছে চানাচুর, আমার হাজব্যান্ডের জন্য চানাচুর দিয়ে দিয়েছে অনেকগুলা। জিনিসগুলো অনেক ভার হয়ে গেছে, যদিও ওনার লাগেজ ছোট ছিল, আমি বুঝি নাই। যাই হোক, তো এরপর আমি একটা মজার জিনিস, সেটা হচ্ছে এই যে চিতই পিঠার যে কড়াই, দস্তার কড়াই, এটা তো এখানে পাওয়া যায় না, পাওয়া গেলেও অনেক দাম, তাই আমি বলেছিলাম একটা পিঠার কড়াই দিয়ে দিতে। আর এটা হচ্ছে আমাদের, আমার যা যিনি, যা আছে একজন, ওই জায়ের জমির পোলাওয়ের চাল এটা। আর আলু বোখারা দিয়ে দিয়েছি। এখানে আলু বোখারা পাওয়া যায়, স্লিভকি যেটা সেটাই, কিন্তু আমার আসলে ভালো লাগে না। আমার দেশের আলু বোখারার মতো মজা আর কোন আলু বোখারা নেই, তাই বলেছিলাম আলু বোখারা দিয়ে দিতে। এখানে 2 কেজির মতো আলু বোখারাও দিয়ে দিয়েছে। সো এখন দেখাই এই যে জিনিসগুলা। এই শাড়িটা আমি অনলাইনে অর্ডার করেছি একসাথে চারটা, আমার শাশুড়ি, আমি, আমার ননাস, আমার বোনের জন্য।
দেশে গেলে ভেবেছিলাম যে সেম সেম শাড়ি পরবো, কিন্তু আপাতত দেশে যাওয়া হচ্ছে না, জন্য শাড়িটা নিয়ে এসে পরেছি। আর এখানে আমি এই কড়াইটা স্পেশালি বলেছিলাম, কারণ চিতই পিঠার যে ছোট একটা দস্তার কড়াই আমি এখানে কিনেছি সেটা খুব কাজের না, ছোট ছোট ভালো লাগে না।
এই তো আমার জিনিসগুলো আমার মামা শ্বশুর অনেক কষ্ট করে নিয়ে এসেছে, তো আমার কিছু বলার নাই। আসলে দেশের থেকে জিনিস আসলে কেমন লাগে সেটা সবাই জানে। আর উনি হাঙ্গেরি থেকে পোল্যান্ডে এসেছে, সো আপনারা যদি চান তাহলে পোল্যান্ড বাদ দিয়ে অন্য দেশ থেকেও আপনারা আসতে পারেন, চেষ্টা করতে পারেন, কারণ পোল্যান্ডের ভিসা এখন একদমই নাই। আর অন্যান্য দেশের ভিসা মোটামুটি চলছে, বিশেষ করে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসাটা যদি আপনারা ট্রাই করেন তাহলে আপনাদের হয়ে যেতে পারে। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।